আসসালামু আলাইকুম। কোয়েল পাখি পালনে সঠিকভাবে লিটার পরিবর্তন না করলে কোয়েল পাখি ঠান্ডা সহ নানা রকম সমস্যা দেখা দিতে পারে। যেভাবে আপনারা লিটারগুলো পরিবর্তন করবেন, প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো এক সাইড থেকে লিটারগুলো জড়িয়ে আসতে হবে, অর্থাৎ যে পাশে মলগুলো বেশি থাকবে সবগুলো আপনারা এরকম আমি একটা বেলচা নিয়েছি, আপনারা চাইলে অন্য কিছু নিতে পারেন। তো এক সাইড থেকে যখন আপনারা এগুলো জড়িয়ে আসবেন তখন কিন্তু উপরের মলগুলোই চলে আসবে। তো চিন্তা ভাবনা করবেন যে যেখানে বেশি মল রয়েছে সেখানকার সম্পূর্ণ মলটাই নিয়ে ফেলবেন। আরেকটা কথা আপনাদেরকে বলি, কোয়েল পাখির লিটারগুলো যখন পরিবর্তন করবেন, ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে অবস্থা হওয়ার আগেই আপনাকে লিটারগুলো পরিবর্তন করে ফেলতে হবে। যদি আপনারা লিটারগুলো ভেজা স্যাঁতস্যাঁতে থাকে এমন অবস্থায় পরিবর্তন করেন, এর আগেই কিন্তু কোয়েল পাখির ঠান্ডা লেগে যাবে। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। তো আমি যেটা করেছিলাম আপনারা জানেন, যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আমি কিন্তু এগুলো অটো রাইস মিলের যে কুড়া থাকে এগুলো এগুলো কিন্তু আমি কয়েক বস্তা একসাথে কিনে নিয়েছিলাম, কারণ এগুলো খুবই ক্রাইসিস, এই টাইমে তো এখন এমনিই পাওয়া যায় না। এগুলোর দাম পড়েছিল আমার কাছ থেকে আর কি, দাম পড়েছিল দুইশো টাকার মতো বস্তা। এগুলো যদিও কেজি হিসেবে বিক্রি হয়, এক এক জায়গায় এক এক রকম দাম হতে পারে। যাই হোক, আপনারা লক্ষ্য করলে দেখবেন আমি কিন্তু প্রায় অর্ধেকের বেশি লিটার এখান থেকে সরিয়ে ফেলেছি এবং নতুন করে লিটার দিয়ে দিচ্ছি। এবার আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই কতদিন পর পর লিটার পরিবর্তন করতে হবে। আসলে আপনি একটা পাখি পালেন অথবা এক হাজার পাখি পালেন, যে কয়েকটা পাখি পালেন না কেন, আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমি সবসময় শুকনো এবং ঝরঝরে স্থানে আমি পাখিগুলো রাখবো। লিটারে যখন পালন করবেন তখন সবসময় সে জায়গাটা শুকনো এবং ঝরঝরে রাখার চেষ্টা করবেন। ঠিক যখন বুঝতে পারবেন যে এই মুহূর্তে কিছুদিন পর অর্থাৎ একদিন পরে লিটারগুলো স্যাঁতস্যাঁতে হয়ে যেতে পারে, এমন অবস্থায় সঙ্গে সঙ্গে ওই দিনই আপনারা লিটার পরিবর্তন করে দেওয়ার চেষ্টা করবেন। কারণ স্যাঁতস্যাঁতেভাবে আপনি যদি পাখিগুলোকে রাখেন, পাখি হোক মুরগি হোক যে বিষয় হোক না কেন, তাহলে কিন্তু সেটা আর সুস্থ থাকবে না। এখান থেকে দেখা যাবে যে পোষা প্রাণীগুলো চোখে পানি আসবে, নাকে ঠান্ডা থাকবে, অর্থাৎ সব থেকে শক্ত ঠান্ডাটা লাগে অ্যামোনিয়া গ্যাস থেকে। তাই অ্যামোনিয়া গ্যাস যেন কখনোই কোনোভাবেই না হয়, সেটা খাঁচায় পালেন মাচায় পালেন যে জায়গায় পালেন না কেন, অ্যামোনিয়া গ্যাস সম্পর্কে ধারণা রাখবেন। অ্যামোনিয়া গ্যাস যাতে খামারে না প্রবেশ করতে পারে, না হতে পারে, সেই জিনিসটা মাথায় রাখবেন। এটা যদি শুকনো ঝরঝরে এবং বেশি দিন রাখতে চান তাহলে কিন্তু আপনাদেরকে একটা আদর্শ ঘর নির্মাণ করতে হবে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু আমার আট থেকে দশ ইঞ্চি পরিমাণ প্লেন শিট রাখা হয়েছে। যদি আমি নেটটা শুরু থেকে শেষ পর্যন্ত অর্থাৎ নিচ থেকে উপর পর্যন্ত দিয়ে দিতাম তাহলে কিন্তু সরাসরি যে বাতাসটা সেটা লিটারে লাগতো, অ্যামোনিয়া গ্যাস বলেন এবং লিটারগুলো শুকনো ঝরঝরে রাখা বলেন, সব কিছু হয়ে যেত। তো এই জিনিসটা অবশ্যই আপনারা মাথায় রেখে ঘর নির্মাণ করার চেষ্টা করবেন। যেহেতু আমার এই ঘরটা এখানে কোয়েল পালনের যে উপযোগী ঘর হিসেবে তৈরি করা হয়নি, আমি যেহেতু মুরগি পালন করতাম খাঁচায়, আলহামদুলিল্লাহ লিটারগুলো মোটামুটি পরিবর্তন করা একদম শেষ আর কি, শুধু লেপে দিতে হবে, মানে ফিনিশিং দিয়ে দিতে হবে। যাই হোক, যেটা করতে হবে আপনারা সঙ্গে সঙ্গে খাবার এবং পানি দিবেন না, এই জিনিসটা মাথায় রাখবেন। কিছুক্ষণ পর আপনারা খাবার এবং পানি দেওয়ার চেষ্টা করবেন। তো শুরুতে যেটা করবেন সেটা হলো খাবার দিবেন, শুরুতে পানি দিবেন না। কেন পানি দিবেন না? পানি দেওয়ার সাথে সাথে পানিগুলো ময়লা করে ফেলবে, নোংরা করে ফেলবে। যেহেতু নতুন লিটার, অনেকাংশে নতুন লিটার দেওয়া হয়েছে, যাই হোক, আমি একবার খাবারটা দিয়ে দিব। আপনারা সবসময় এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনারা লিটার পরিবর্তন করেন, খাবার দেন অথবা পানি দেন, যে কাজটাই করেন না কেন পাখি যেন ভয় না পায় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। হয়তোবা আপনারা অনেকে একটা জিনিস জানেন না, আর সেটা হলো কোয়েল পাখি যদি ভয় পায় তাহলে খাবার এবং পানি খাওয়া কমিয়ে দেয়, সেই সাথে যদি ডিমের কোয়েল পাখি হয় তাহলে ডিম পাড়াও কমিয়ে দেয়। আপনি যে প্রাণী পালন করেন না কেন সবসময় তাদের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করবেন, অর্থাৎ তাদের সাথে যেন মিশে যান সেই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। তো আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন আমার কোয়েল পাখিগুলো কিন্তু খুবই ক্ষুধার্ত ছিল, যার ফলে আসলে খাবারটা আমি শুরুতেই দিয়ে দিলাম। আর খাবার হিসেবে কিন্তু এখন পর্যন্ত লেয়ার যে স্টার্টার ফিড সেই ফিডটাই চলতেছে। এই পাখিগুলো যখন ডিমে আসবে, ডিম পাড়ার আগ পর্যন্ত, ফুল প্রোডাকশনের আগ পর্যন্ত এই খাবারই চলে যাবে ইনশাআল্লাহ। কোয়েল পাখির ক্ষেত্রে খাবার হুটহাট করে পরিবর্তন করা যায় না, তাহলে দেখা যাচ্ছে যে রক্ত আমাশা সহ নানা রকম সমস্যা দেখা দিতে পারে। কোয়েল পাখি বিক্রি এবং খাঁচা বিক্রির যে বিষয়টা আপনারা অনেকে প্রশ্ন করেছেন, ভাই আপনি যদি বিক্রি করে ফেলেন, খাঁচা বিক্রি করে ফেলেন তাহলে কি এটা লস প্রজেক্ট কিনা, তাহলে কি আপনি বাদ দিয়ে দিতেছেন কিনা? বিষয়টা একদমই এমন না। আপনাদেরকে যদিও আমি দুইটা ভিডিওতে ক্লিয়ার করেছি, তারপরে আজকে না বললেই নয়। আমি আসলে এই পাখিগুলো যদি ঠিক সেভাবে বিক্রি না করতে পারি তাহলে আমি কিন্তু পাখিগুলো রেখে দিব এবং আমার মনে হয় যে দশ থেকে পনেরো দিন পরে আলহামদুলিল্লাহ ডিমের সম্ভাবনা এসে যাবে। আমি আপনাদেরকে এমন কোনো সাজেশন দেইনি যে সাজেশন শুনে আপনারা লসের সম্মুখীন হয়েছেন বা হবেন, কারণ আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলি, আগে আপনার অভিজ্ঞতা অর্জন করবেন, যে বিষয়টা নিয়ে কাজ করবেন সেটা ফার্মি মুরগি হোক, কোয়েল পাখি হোক অথবা সোনালী মুরগি হোক, আপনার যেন বিক্রি করতে কোনো ঝামেলা না হয় ওই পরিমাণ আপনি উৎপাদন করবেন। পাশাপাশি আপনারা যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে আমি যখন যেটা করি সেই বিষয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, জানানোর চেষ্টা করি, আমি যেটার সাথে জড়িত সে বিষয়। তো আপনারা যারা লিটারে কোয়েল পাখি পালন করবেন তাদের জন্য সতর্কমূলক কথা একটাই, আপনারা সবসময় লিটার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। লিটার যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখতে পারেন তাহলে কিন্তু সেইখান থেকে আপনি ভালো রেজাল্ট কখনোই পাবেন না। একবার ঠান্ডা সহ অন্যান্য সমস্যা দেখা দিলে কোয়েল পাখির যে ডিমের প্রোডাকশন সেটা একদম কমে আসবে, সেই জিনিসটা মাথায় রাখবেন। যার ফলে আপনাদের মাঝে আজকে ভিডিও দেওয়া যে প্রপার ওয়েতে কীভাবে আপনারা লিটার পরিবর্তন করবেন, তো অনেক কথা বলে ফেলেছি আপনাদের মাঝে। Sheba Agro চ্যানেলটা আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।